মা ও মা কোন দিন একটু তুমি সুস্থ হবে বলতে পারবে কি তুমি মা আমার আর ভালো লাগে না মা তোমাকে এই অবস্থায় দেখলে আমার বুকের ভেতরটা দুমরে মুচড়ে একাকার হয়ে যায় মা তোমার হাতের রান্না খায় সে কত দিন হয়ে গেল কোন দিন একটু তুমি বসতে পারবে মা একটু উঠে দাঁড়াতে পারবে বলো না মা উত্তর দাও চুপ করে থেকো না মা রে আমি তো উঠে দাঁড়াতেই চাই কিন্তু দেখ কি খেলা আমাকে দাঁড়াতেই দেয় না হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে যে তোর কোনো খেয়ালই আমি রাখতে পারছি না তবে চিন্তা করিস না মা তোর মা খুব তাড়াতাড়ি উঠে দাঁড়াবে তোর মুখে খাবার তুলে খাইয়ে দেবে মাথায় বিনোনি করে দেবে আরো অনেক কিছু করে দেবে তোর মা আমি তো সেই আশাতেই বুক বেঁধে আছি মা তাই ওষুধের দোকানে পলাশ কাকার কাছে আমি একটু পর যাব কিছু ওষুধ যদি বাকিতে দেয় বাবাও তো কিছুদিন ধরে খুব কমই উপার্জন করছে সংসারে খুব টানাটানি চলছে মা তুই এই বয়সে আমাদের জন্য কত ভাবিস মা আসলে তুই গ্রামের আট দশটা মেয়ের মতো নয় তুই তাদের থেকে অনেক আলাদা তুই মা বাবার কথা কত চিন্তা করিস আসলে রে মা তোকে মেয়ে হিসেবে পেয়ে আমরা খুবই গর্বিত তোমাদেরকে ছাড়া আমার আর কি আছে মা তাই তোমাদের কথা চিন্তা করব না তো কার কথা চিন্তা করব বলো আচ্ছা মা তুমি এখন শুয়ে থাকো একটু আমি আমার কাজগুলো সেরে আসি গিয়ে তুমি যদি ওষুধগুলো ঠিকমতো না খাও তাহলে তো আরও অসুস্থ হয়ে যাবে না রে মা তুই না বিদাতার যেদিন ডাক পড়বে সেদিন এমনিতেই চলে যেতে হবে এত ওষুধপত্র খেয়ে কি লাভ মা না ভাই জঙ্গলের এদিকটা তো আর কাটকাটা যাবে না এরকম বেজা সেদ সেদে কাঠ বাজারে বিক্রিও হতে চায় না সংসারটা যে কীভাবে চালাবো সে চিন্তাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে তা একদম তুমি ঠিক কথাই বলেছ আমাদের কাঠোরাদের অবস্থা খুবই খারাপ আমার মেয়েটা কিছুদিন ধরে খুবই অসুস্থ যা করব কিছু বুঝতে পারছি না এভাবে যদি অল্প কিছু রোজগার হয় তাহলে তো কিছুতেই কিছু হবে না সংসার চালাবো নাকি চিকিৎসা তুমি তো জানোই ভাই আমার সংসারে যে কি হাল আমার গিন্নিটা সেই কদিন ধরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে সুস্থ হওয়ার কোনো লক্ষণই তার মাঝে দেখছি না ওষুধপত্রের পেছনে অনেক টাকা খরচাও হয়ে গেছে মেয়েটাও বড় হচ্ছে কি যে করব ভাই কিছুই মাথায় আসে না আর একটু বড় হলে মেয়েটাকে তো বিয়ে দিতে হবে সেই টাকাও তো আমাকে জোগাড় করতে হবে সব দিক থেকেই আমাদের গরিবদার অবস্থা খুবই বেহাল ভাই মাছের বাজারে সবজির বাজারে আগুন ধরেছে কিছুই কিনে খাওয়া যায় না কি যে খাবো আমরা গরিবরা সেটাই বুঝতে পারি না হ্যাঁ রে ভাই এই অবস্থাতেই চলতে হবে আমাদেরকে আর কিছু করার নেই ধনীর আরো ধনী হচ্ছে গরিবরা আরো গরিব হচ্ছে এটাই সমাজের বাস্তবতা চলো ভাই এখন বাড়ির পথে রানা হয়ে যায় এখানে বসে থেকে আর লাভ নেই এই কার্ডগুলো বিক্রি করে কটা টাকা হাতে নিয়ে বাড়িতে যাই হ্যাঁ ভাই তাই করো চলো বাড়িতে চলে যাই পলাশ কাকা মায়ের সকল ওষুধই শেষ হয়ে গেছে দয়া করে আর কিছু ওষুধ যদি বাকিতে দিতেন তাহলে খুবই উপকৃত হতাম দয়া করে কিছু ওষুধ আমাকে বাকিতে দিন পলাশ কাকা কিছুদিন পর বাবার রোজগার যখন বৃদ্ধি পাবে তখন সব শোধ করে দেব। আমাকে কি তোমরা বোকা পেয়েছো কিছুদিন পর পর ওষুধ নিয়ে যাও টাকা দেওয়ার নামে কোনো নাম গন্ধ নেই আর আমি তোমাদের ফাঁদে পা দিচ্ছি না বাপু তোমরা যখন ওষুধের টাকা দিতেই পারবে না তাহলে রোগ বাধাও কেন আমাকে ক্ষমা করো বাপু আমি আর তোমাদেরকে বাকিটা ওষুধ দিতে পারবো না অন্য দোকান থেকে নিয়ে যাও বলবেন না কাকা এটা আমার মায়ের জীবন মৃত্যুর ব্যাপার দয়া করে আপনার দুটো পায়ে পড়ি আমাকে কিছু ওষুধ দিন আমি আপনাকে কথা দিচ্ছি কিছুদিন পর আপনার সকল টাকা শোধ করে দেব টাকা তো অনেক আসবে যাবে কিন্তু জীবন একবারই থেমে যাবে আমি বললাম না আমি ওষুধ দিতে পারবো না বন জঙ্গলে তো কত ধরনের গাছ পাওয়া যায় সেখান থেকে ওষুধ বানিয়ে তোমার মাকে খাওয়াতে পারো না ওষুধ কেনার যখন সামর্থ্যই নেই তখন তো ওগুলো করাই উচিত তোমাদের এত করি বললাম তবু আপনার পাশান মন একটুও গলো না কাকা আচ্ছা ঠিক আছে ওষুধ দিতে হবে না আমার মাকে বিধাতাই রক্ষা করবে এই তো এতক্ষণে ঠিক কথাই বলেছ তোমাদের মতো গরিবদের সাথে সময় বিধাতাই থাকবে তাই ওষুধের কোনো প্রয়োজনই নেই যাও যাও বাড়িতে চলে যাও আমার দোকানে এখন অনেক কাস্টমার আসবে এখানে ঝামেলা কর না তো বাপু আচ্ছা কাকা আমি এখানে আর ঝামেলা করবো না আমি বাড়িতে চলে যাচ্ছি আর আপনি যে টাকাগুলো আমাদের কাছে পান সেগুলো যেভাবেই হোক আমি খুব তাড়াতাড়ি দিয়ে যাব আসি কাকা ভালো থাকবেন আমার কোথায় আয় তোর বাবার বুকে আয় মণিমালা মা কোথায় গেলি তুই আমাকে ছেড়ে আয় না মা দয়া করে আপনি একটু চুপ করুন আমাদের মেয়ে মণিমালা হারিয়ে গেছে সেই পনেরোটি বছর হয়ে গেছে তার শোকে আপনি তো পাথরই হয়ে গেছেন জমিদারির কাজ সব কিছুই মাথার উপরে উঠে গেছে আমাদের মণিমালা কোনো দিনও আর ফিরে আসবে না এই সত্যটা আপনাকে মেনে নিতেই হবে আমি তো ওর মা আমারও তো কষ্ট হয় ওর জন্য কিন্তু আপনি একটু বেশি ভেঙে পড়েছেন ওর জন্য বিধাতা যদি কপালে লিখে থাকেন তাহলে আমাদের মণিমালা একদিন না একদিন আমাদের বুকে ফিরে আসবেই আসবে সেই আসাতেই তো আমি আছি গিন্নি কত বছর পর আমার একটা সন্তান বিধাতা দিয়েছিলেন তাও আবার কেড়ে নিলেন জানি না আমাদের মণিমালা কোথায় আছে সে কেমন আছে যতদিন যাচ্ছে আমার মণিমালার শোক আমার মনের মধ্যে কেটে বসেছে তুমি জানো কি গিন্নি আমার মেয়ে কোন দিন আমার বুকে ফিরে আসবে খুব তাড়াতাড়ি আমাদের মেয়েকে আমরা খুঁজে পাবো দেখো তুমি আমার মন বলছে তুমি এখন একটু সুস্থ হয়ে যাও না জমিদারের কত কাজ পড়ে আছে সেই কাজগুলো হাতে তুলে নিয়ে গ্রামবাসীদের একটু উপকার করো আমি একা সব কিছু সামলাতে না গো আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছে কিভাবে সুস্থ হব গিন্নি আমার মেয়েকে ছাড়া আমি বাঁচব না মণিমালা আরিয়েছে সেই পনেরোটি বছর হয়ে গেছে কিন্তু আমার মনে হচ্ছে সে সেদিনে তো হারিয়েছে আমার মা ফিরে আয় মনে মা আমার বুকে ফিরে আয় আপনি একটু শান্ত হন না আর কত কাঁদবেন চোখের নিচে কালি পড়ে গেছে আপনার কোনো ওষুধই কাজ করছে না আপনার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে আমাদের মেয়ে এখনো বেঁচে আছে সে যেখানেই থাকুক না কেন বিদাতা তুমি ওকে রক্ষা করো বাবা তুমি চলে এসেছো কাজ থেকে এই তো বাবা অমলা কাকির এখান থেকে কিছু চাল ধার করে এনেছি এগুলোই রান্না করছি বাবা বসো না বাবা দুটো কথা বলে তোমার সাথে সারাদিনেও তো তোমার সাথে দুটো কথা বলতে পারি না আর আমার সাথে কেউ মিশতেও চায় না বাবা বলে আমরা নাকি অনেক গরিব তারা মিশলে নাকি তারাও গরিব হয়ে যাবে তাই আমিও কারোর সঙ্গে মিশি না বাবা আমরা গরিব হতে পারি কিন্তু তোর মতো মেয়ে যে ঘরে আছে সে বাবা কখনোই গরিব নয় তুই কত ভালোবাসিস আমাদেরকে মা কিন্তু দেখ না মা আমি তোর কত একটা হতভাগ্য পিতা তোর ভবিষ্যতের জন্য আমি কিছুই করতে পারলাম না এই যে দেখ না মা আজ সারাদিন কাট কাটলাম একটা কাটও বিক্রি হলো না তাই কাঠগুলো নিয়ে চলে এসেছি বাড়িতে বিপদ যখন আসি তখন এমনি করেই বুঝে আসে বাবা মায়ের শরীরটাও দিন দিন খুবই খারাপ হয়ে যাচ্ছে পলাশ কাকার দোকানে গিয়েছিলাম ওষুধ বাকিতে আনতে কিন্তু আমাকে তাড়িয়ে দিয়েছে বাবা এই জীবনে আমাদের মতো গরিবদের কোনো শখই লেখা নেই তবে আমার মনকে বলে জানো বাবা আমাদের খুব শীঘ্রই ভালো দিন আসবে সেদিন আমাদের আর কোনো অভাব থাকবে না কে রে ফুলি রান্না করতে আর কত দূর তোদের জমিদার মশাইয়ের তো খিদে পেয়েছে আর আমারও তো খিদে পেয়েছে কখন রান্না হবে বলতো তুই তো এখন দেখা যায় কাজে খুবই ফাঁকি দিতে শুরু করে দিয়েছিস দেরি করেও আসিস প্রতিদিন আর রান্নাটাও দেরিতে করিস কই চুলাই তো এখনো আগুনেই ধরাস নি। আমি তো এখন আপনার কাছে যেতে চাচ্ছিলাম গিন্নিমা এখন আপনি চলে এসেছেন আসলে হয়েছে কি গিন্নিমা রান্না করার কোনো কাঠই নেই গতকাল কি বলবো বলবো বলতে বলতে ভুলে গেছি আপনাকে কাঠ ছাড়া তো রান্না করা যাবে না গিন্নিমা আসলে তোকে যে কি বলবো সেটা আমার মুখে আসে না তুই আজ বলছিস যে কাট নেই ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি তাড়াতাড়ি কোথাও থেকে কাট নিয়ে আসার জন্য বলুন কি হয়েছে আমাকে জরুরি তলব করেছেন যে কোনো সমস্যা হয়েছে কি গিন্নিমা আরে না তেমন কোনো সমস্যা নয় আসলে রান্না করার কাঠ নেই গত কালকেই কাঠ শেষ হয়েছে আর রান্নার মেয়ে আজ সকালে আমাকে বলছে যে কাঠ ছাড়া রান্না করব কিভাবে। দেখো তো বাপু এটা কি কোনো কথা হলো তুমি এক কাজ করো গ্রামের কোনো কাঠোরের কাছ থেকে আপাতত কিছু কাঠ নিয়ে এসো এখনের রান্নাটা হোক তারপরে দেখা যাবে ঠিক আছে গিন্নিমা আমি এখনই যাচ্ছি গ্রামের এক কাঠুরি আছে আমার পরিচিত ওর কাছে সচরাচর কাট পাওয়া যায় ওকে গিয়ে বলছি তাড়াতাড়ি কাঠ দিয়ে যেতে ঠিক আছে আর কোনো কথা না বলি এখনই তাড়াতাড়ি চলে যাও ঠিক আছে গিন্নিমা আমি এখনই যাচ্ছি দিনু ও দিনু কাঠুরে বাড়িতে আছো নাকি দিনু ও দিনু কাঠুরে তোমার কাছ থেকে কাঠ নিতে এসেছি কই দিনু বাড়িতে আছো নাকি আপনি কি কাকা আর বাবা একটু ঘুমোচ্ছে সকাল থেকে বাবার শরীরটা খুবই খারাপ বাবাকে কি বেশি দরকার যদি বেশি কোনো দরকার হয় তাহলে আমাকে আমি বাবাকে বলে দেব দরকার মানে খুবই দরকার এখনই জরুরি ভিত্তিতে জমিদার বাড়িতে কিছু কাঠ লাগবে তোমার বাবাকে বলো এখনই গিয়ে দিয়ে আসতে জমিদার বাড়ির ব্যাপার সেপার বুঝোই তো আপনি জমিদার বাড়ির লোক কিন্তু বাবার যে শরীরের অবস্থা কোনো মতেই তো জমিদার বাড়িতে গিয়ে কাট দিয়ে আসতে পারবেন না ঘরে কিছু বিক্রি না হওয়া কাট আছে অবশ্য সেগুলো আমি দিয়ে আসলে হবে না কদিন ধরে বাবার কাঠও বিক্রি হচ্ছে না তাই যদি কাঠগুলো জমিদার মশাই কিনে নিতেন তাহলে আমরাও উপকৃত হতাম আরে হবে মানে দৌড়বে গো দৌড়বে তুমি এক কাজ করো এখনই কাঠগুলো জমিদার বাড়িতে গিয়ে দিয়ে এসো তোমাদেরও টাকার প্রয়োজন আর আমাদেরও কাঠের প্রয়োজন তাই কাজটা একটু তাড়াতাড়ি করো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি এখন যান আমি এখনই কাটগুলো নিয়ে আসছি বাবা জমিদার বাড়ি থেকে লোক এসেছিলেন বলেছেন জমিদার বাড়িতে জরুর ভিত্তিতে কিছু কাঠ লাগবে আমি বলে দিয়েছি জমিদারের লোককে আমি গিয়ে কাঠ দিয়ে আসবো মারে আমি না হয়ে যেতাম তুই কেন বলতে গেলি আমি এতটা অসুস্থ হয়ে যাইনি রে কদিন ধরে একটা কাঠও বিক্রি হচ্ছে না তাই অনেক কাঠে জমে আছে আরে না বাবা তুমি একদম চিন্তা করো না তোমার অসুস্থ শরীর নিয়ে যেতে হবে না তুমি একদম চিন্তা করো না তো বাবা তোমার সে ছোট মেয়ে আর ছোটটি নেই সে এখন অনেক বড় হয়ে গেছে তুমি একটু মায়ের খেয়াল রেখো বাবা আমি যাব আর আসবো সাবধানে চাস মা পথ দেখে শুনে চাষ কিন্তু তোর পুরোটা জীবনেই তো যাচ্ছে আমাদের সেবা যত্ন করতে করতে আর কত করবি আমাদের জন্য মা এখন একটু নিজের কথাও ভাব মা এত কথা বলো না তো তুমি চুপচাপ শুয়ে থাকো আর বাবার সাথে গল্প করো বাবা আমি কিন্তু যাচ্ছি এই ধরুন মশাই ঘরে যা কাঠ ছিল সব কাঠেই আপনাকে দিয়ে গেলাম এখন যদি দয়া করে কাঠের টাকাটা দিয়ে দিতেন তাহলে খুবই ভালো হতো ঘরে অসুস্থ মাকে রেখে এসেছি তাই আমাকে তাড়াতাড়ি যেতে হবে টাকা তো আমি দেব না মেয়ে টাকা দেবে জমিদার গিন্নি মা তো তুমি কে মা তো তোমাকে আমারে খুব পরিচিত মানুষের মতো লাগছে ঘোমা তোমার পরিচয় কি বলো না মা তোমার পরিচয় মানে মালকিন আপনি এসব কি কথা বলছেন আপনাকে তো আমি জীবনে প্রথমবার দেখলাম আর আপনার পরিচিত আমি হবই বা কী করে আমার বাবার নাম তো দিনু আমার বাবা একজন কাঠুরে আপনার কথা ভুল হচ্ছে মালকিন না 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 মায়ের চোখ কখনো মিথ্যে কথা বলতে পারে না এই মুহূর্তেই তোমার বাবাকে তলব করো তাড়াতাড়ি বলো যে জমিদার গিন্নির ডাক পড়েছে তোমাকে এখনই দেখা করতে হবে আমি আমি এত বড় ভুল করতেই পারি না তাড়াতাড়ি বলো মা তাড়াতাড়ি বলো আপনি এত অধ্রীপ হবেন না দয়া করে একটু শান্ত হন আমি আমার বাবাকে এখনই খবর পাঠাচ্ছি আমি কিছু বুঝতে পারছি না মালকিন আপনি কি কথা বলছেন আর কেন বা বলছেন দিনু তোমাকে জমিদার আদেশ করছে তাড়াতাড়ি বলো সত্যিটা কি এই মেয়েটা এটা তোমার নিজের মেয়ে কখনোই হতে পারে না বাবার চোখ কখনোই ভুল বুঝে না এই আমার হারিয়ে যাওয়া মেয়ে সেই চোখ সেই চাহনি আমার মেয়ের চোখও এরকম ছিল তাড়াতাড়ি বলো দিনু তোমাকে অনুরোধ করে বলছি জমিদার মশাই আপনি ঠিকই আন্দাজ করেছেন এ আমার নিজের মেয়ে নয় আজ থেকে পনেরো বছর আগে আমি জঙ্গলে গিয়েছিলাম কাঠ কাটতে তখন সেখানে দেখি একটি গাছের নিচে একটি ফুটফুটে বাচ্চা পড়ে আছে তাকে দেখে আমার বড্ড মায়া হয়েছিল আহারে এরকম ফুটফুটে বাচ্চাটাকে কে ফেলে গেল কেউ চায় না আর কেউ কেঁদেও পায় না আমিও তো নিঃসন্তান আমাকে বোধহয় বিধাতা এই সন্তান দান করেছে একে আমি আমার বাড়িতে নিয়ে যাবো নিয়ে নিজের মেয়ের মতো লালন পালন করে মানুষ করবো চল মা বাড়িতে চল আমি যা খাই তোকেও তা খাওয়াবো এরপর অজ্ঞা আমি বাড়িতে নিয়ে আসি এরপর জানতে পারি কোনো এক অজানা ব্যক্তি এসে এই বাচ্চাটিকে জঙ্গলে ফেলে রেখে গিয়েছিল কিন্তু আমি তার খোঁজ নেইনি কারণ আমি নিঃসন্তান ছিলাম ওর মায়াবী মুখটা দেখে আমি সব কিছুই ভুলে যাই নিজেকে পিতা বলে পরিচয় দেই এ আমার হারিয়ে যাওয়া মেয়ে এ আমার মেয়ে মণিমালা আগে আমার এক থেকে বছর বাচ্চাকে শত্রু চুরি করেছিল কিন্তু তাকে যখন আমি খুঁজে পেয়েছি তখন সে মৃত্যু পর্যায়ে ছিল সে শুধু আমাকে এটাই বলেছিল যে আপনার মেয়েকে আমি জঙ্গলের আশেপাশে রেখে গিয়েছি আমার মনে মালামা মা তোর জন্য তোর বাবা আজ পনেরোটা বছর ধরে কান্না করছে হ্যাঁ জমিদার মশাই এ হয়তো আপনার সেই হারিয়ে যাওয়া মেয়ে আমি ভেবে অনেক খুশি জমিদার মশাই আপনার মেয়ে আমার কাছে অনেক কষ্ট ছিল কিন্তু এখন থেকে সে আর কোনো কষ্ট করবে না সেই বাকিটা যেমন সুখেই থাকবে তার মানে আমার আসল পিতামাতা আপনারা বাবা মা আমি তোমাদের সন্তান হতে পারি ঠিকই কিন্তু আমাকে আমার বাবা আমাকে সন্তানের মতো লালন পালন করেছে তাই আপনাদের কাছে আমার যেন আমরা সবাই মিলে একসাথে থাকতে পারি আর মা খুবই অসুস্থ মায়ের একটা ভালো কোনো চিকিৎসার ব্যবস্থা করুন তোর কথা আমি মেনে নিলাম মনিমালা আমরা সবাই মিলে একসাথে থাকবো মা আমাদের যতটা না অধিকার রয়েছে তোর উপর তাদের অনেক বেশি অধিকার রয়েছে আগে তুই একটু কাছে আয় মা তোকে একটু ভালো মতো দেখি আমার মা আমার মা